প্রশ্ন, যদি কোরবানির সাতজন শরিকের মধ্য থেকে কোরবানির পূর্বে একজন মৃত্যুবরণ করে এবং তার উত্তরাধিকারীগণ বলে তোমরা তার পক্ষ থেকে কোরবানি করে নাও, তাহলে সকলের কোরবানি আদায় হবে কিনা? মারা গেল, এখন তার উত্তরাধিকার, তার সন্তান, তার ছেলে, তার মেয়ে, তার পরিবার, এরা যদি অনুমতি দেয় তাহলে তার পক্ষ থেকে অনুমতি দিলে তার পরিবারের লোকেরা, তাহলে কোরবানি আদায় হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। প্রশ্ন, সুদখোর ব্যক্তির সাথে শরিকানা কোরবানি করলে আদায় হবে কিনা? সুন্দর প্রশ্ন। বর্তমান সমাজে কিন্তু সুদখোর মানুষের কিন্তু অভাব নেই বললেই চলে। প্রায় প্রত্যেকটি মহল্লায় আপনি দুই একজন পাঁচজন করে সুদখোর পাবেন। তো সুদখোরের সাথে শরিক হয়ে কোরবানি করলে কোরবানি আদায় হবে কিনা? উত্তর হলো, সুদখোর ব্যক্তির যেই টাকা দিয়ে সে কোরবানি করবে সেই টাকাটা যদি হালাল হয়, যেমন কিছু সুদখোর আছে তার সুদেরও কিছু টাকা আছে, আবার তার হালালও কিছু টাকা আছে। যেমন সে একটা ভালো চাকরি করে, চাকরির যে বেতনটা আছে নির্ধারিত, এটা কিন্তু হালাল, আর যেটা সুদ নেই সেটা হারাম। অতএব তার যদি সমস্ত সম্পদ হারাম হয় না, অর্ধেক যদি কি হয় হালাল হয়, অথবা সে যেই টাকা দিয়ে কোরবানি করছে সেটা যদি হালাল হয়, অথবা সে যদি অন্য কারো কাছ থেকে হালাল টাকা ধার করে এনে কোরবানি দেয়, তাহলে তার সাথে শরিক হয়ে কোরবানি দেয়া যাবে। আর যদি সরাসরি সুদের টাকা দিয়ে সে কি করে কোরবানি দেয়, তাহলে তার সাথে শরিক হয়ে কোরবানি দিলে কোরবানি হবে না। তবে সচেতনতা হলো এরকম ব্যক্তির সাথে শরিক হয়ে কোরবানি না দেওয়াই উত্তম। প্রশ্ন, সুদী ব্যাংকে চাকরিরত ব্যক্তির সাথে কোরবানি করা যাবে কি না? সুন্দর একটা প্রশ্ন। সমাজে যারা ধনী লোক এদের মধ্যে বেশিরভাগই ব্যাংকে চাকরি করে, আর আমাদের দেশ ও পৃথিবীতে যত দেশ আছে প্রত্যেকটি দেশের প্রায় সবই ব্যাংকগুলা কি সুদের সাথে জড়িত। দুই একটা যদি থাকে সেটা ভিন্ন কথা, তাও সেটা রিসার্চ করে দেখতে হবে যে আসলেই তারা সুদের সাথে জড়িত কিনা। তো সুদ সুদী ব্যাংকে যারা চাকরি করে এদের সাথে শরিক হয়ে কোরবানি দেওয়ার বিধান হলো, সে যদি তার আহ সুদের টাকা দিয়ে কি করে কোরবানি করে, তাহলে তার সাথে শরিক হয়ে কোরবানি দিলে কোরবানি হবে না। সে যদি সুদের টাকা ছাড়া তার যদি হালাল কোনো ব্যবসা থাকে অথবা কোনো টাকার উৎস থাকে, সেখান থেকে কোরবানি করে অথবা কারো কাছ থেকে ধার এনে করে, তাহলে তার সাথে শরিক হয়ে দেওয়া যাবে। তারপরেও উত্তম হলো এরকম ব্যক্তির সাথে শরিক না হওয়া।